হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের সবাইকে টুসু ফ্যামিলি ব্লগে স্বাগতম। তো আমরা চলে এসেছি মায়ের ভোগবাতে, রাত্রিতে পুজো হবে। তো পুজো হয়ে গেছে রাত্রে, তো কাল রাত্রে হয়েছে, আজকে সন্ধেবেলা। তো পুজোর দ্বিতীয় দিন, তো দ্বিতীয় দিনে এখানে খেলাধুলো চালু হয়েছে।
জলেই তো আছো, মানেটা কোথায় দেখো তো,
তো খেলাধুলোটা সন্ধে থেকেই, সন্ধ্যের একটু আগে থেকেই চালু হয়েছে, কারণ যা রোদ গরম, তো সেই জন্য খেলাধুলো করার যে সময়টা একটু লেট করেই চালু করেছে।
জলেই তো আছে, তার চুপচাপ থাকতে হবে। বেশি কথা বললে তুমি আউট হয়ে যাবে, ঠিক আছে? তুমি ভুল করেছো ওখানে।
আর এবছর যা অতিরিক্ত গরম, আর সেই জন্য সবাই বলল যে খেলাটা একটু লেট করে চালু হোক। তো ক্রীড়া প্রতিযোগিতা অনেক রকমই ছিল, তো আমিও এই সবেমাত্র এসেছি। তো এসে প্রায় পাঁচ থেকে দশ মিনিট হলো। তো দাঁড়িয়ে দাঁড়িয়ে খেয়ে অনুষ্ঠানের উপভোগ, যে অনুষ্ঠানের যে আনন্দ সেটা উপভোগ করছি, আর যারা খেলছে তারাও খুব আনন্দ করছে। আমি সবসময় দাঁড়িয়ে দেখি, কারণ এই খেলাধুলো খুব একটা পছন্দ করি না। তো যাই হোক, সবাই খেলে, আমি দেখি। তো এবছরও তাই করছি। এখানে খুব সুন্দর সব লাফালাফি করছে। তো যেটা ব্যায়াম, সব রকম মানে শরীরের সব রকম দিক দিয়ে উপকার হচ্ছে। তো এটা আমাদের যে অনলাইনের যুগ হয়ে গেছে, সবাই ফোনেতে টিভিতে পড়ে রয়েছে, সেই জন্য এই ফোন টিভির থেকে বাইরে একটু এই খেলাধুলো, এটাই নতুন হলো এবছর জলডাঙা খেলাটা। তো যাই হোক, অনেকেই ডিসকোয়ালিফাই হয়ে যাচ্ছে, তো কনফিউজ হয়ে যাচ্ছে না, যখনই জলডাঙা মানে এমনভাবে বলছে যে একেবারে কনফিউজ হবে। তো যাই হোক, এখানে খেলাটা খুব মজাদার হচ্ছে। তো এটাই ফাইনাল রাউন্ড হচ্ছে, যদিও পঁয়ত্রিশ থেকে চল্লিশ জন এই খেলাটায় যোগদান করেছিলেন। তো সেখানে প্রায় পনেরো কুড়ি জনে এসে দাঁড়িয়ে রয়েছে, আটকে রয়েছে। তো আরেকজন কেটে গেল। তো যাই হোক, এইভাবেই সব কনফিউজ হয়ে গিয়ে এখানে সব খেলাধুলা করছে। আর এখানে ডান্স হবে, তো ডান্সের যে গ্রুপ, তো গ্রুপের গাড়ি চলে এসেছে। তো এখানে খেলাও প্রায় শেষের মুখে। তো তিনজন ফাইনালে যারা রয়েছে, তো তিনজন বেছে নেওয়া হয়েছে। একটা ছোট বাচ্চা, তার পেছনে একটা মেয়ে রয়েছে, যাই হোক যথেষ্ট বড়। তারপরে আমার একটা ভাসুরের মেয়ে। তো যাই হোক, দেখা যাক এদের মধ্যে কে ফার্স্ট হয়। তো চলুন, আপনাদের কি মনে হয় এখানের মধ্যে কে ফার্স্ট হবে? তো যে বড় সিনিয়র আর না জুনিয়ররা, দেখা যাক। তো মনে হচ্ছে সামনের মেয়েটা হবে না, কারণ ওর বাচ্চাটা এসে ওকে ছাড়ছেই না, বিরক্ত করছে। তো ওই বাচ্চাটার জন্য মনে হচ্ছে ও ফার্স্ট হতে পারবে না। তো যাই হোক, তো মেয়েটাই ফাইনালি ফার্স্ট হলো। খেলাটা খুব সুন্দর হলো আর খুব মজাও পেয়েছে খেলাটা দেখে। আর খেলা যারা খেলছিল তারাও খুব মজা করেছে। তো এখানে হয়ে গেল। তো তারপরের দিন এসেছে আমাদের অর্কেস্ট্রার। তো অর্কেস্ট্রারের দিন আমি এটা সঙ্গীতাদি, তো সঙ্গীতাদি গান করছিল। তো এই সঙ্গীতাদির গানটা খুব সুন্দর হয়েছে। তো তার সঙ্গে একটু সময় কাটালাম। তারপরে সোমালিয়া দিদি, তো সোমালিয়া দিদি খুব খুব সাপোর্টার, আমাকে খুব সাপোর্ট করলো। তো আমাকে সঙ্গে অনেক কথা বললো কীভাবে কী করতে হয়, তো এইভাবে তো আমি কি করি, ভিডিও কি করি, ব্লগ না শর্টস, তো যাই হোক আমার সঙ্গে কথা বললো। আর এখানে আমার হয়ে আপনাদের কাছে কিছু বার্তা পাঠিয়ে দিল। তো যাই হোক, খুব সুন্দর সাপোর্ট করে আর খুব সুন্দর কথাবার্তা, আর খুব অনেক অনেক ভালোবাসা দিয়ে গেছে এখানে সবাইকে, খুব সুন্দর। আর দিভাইয়ের কথাবার্তাগুলো যে একটু অহংকার এই সকল মোটামুটি কিচ্ছু নেই, খুব সুন্দর। মানুষের অহংকার তো ভালো নয় না, তো যাই হোক খুব ভালো।
হাই করো কাকুদা, এটা ব্লগ বানাবো।
In this side, uh, uh, behind, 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 behind.
এই তো এই তো।
Hello, everybody. Name of the channel?
Tusu family blog.
Tusu. Please watch Tusu Family Blog. All the best to Tusu Family Blog.
Somalia দিদি অনেক সাপোর্ট করলো। তো লাস্টে আপনাদেরকে সবাইকে টাটা করলো, তো আমাকে বললো টাটা করতে।
তুমি টাটা করো।
তো তিন দিন ধরে আমরা অনেক আনন্দ করলাম। তো অনুষ্ঠান অনেক অনুষ্ঠান হয়েছিল অর্কেস্ট্রার থেকে, তারপরে ক্রীড়া প্রতিযোগিতা অনেক রকমই ছিল। তো জাস্ট আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে উপভোগ করেছি। তো খেলাধুলোয় অতটা ইন্টারেস্ট আমার নেই, কারণ জানি না কেন। তো ছোটোবেলায় যা খেলাধুলো করেছি করেছি, তারপরে আর এই যে খেলাধুলো এগুলো আমি খুব একটা পছন্দ করি না, কারণ কে কী হাসাহাসি করবে। তো যাই হোক, ওই বিষয়টা বাদ দিই। তো এখন আমরা মায়ের পরিক্রমা করছি। আজকে মায়ের বিদায় রজনী, বিজয়া। তো সেই জন্য সবাই মিলে মাকে বরণ সেরে সিঁদুর খেলে পরিক্রমা করছি, মায়ের বিজয় হবে। তো আমি ভিঙ্গার নিয়ে এগিয়ে রয়েছি। তো এগিয়ে যদিও নয়, সবাই এত রয়েছে, মাকে পরিক্রমা করছে, কে আগিয়ে রয়েছে মানে সামনে রয়েছে, কে পেছনে রয়েছে কিছুই বোঝা যাচ্ছে না। তো যাই হোক, ভিঙ্গার নিয়ে আগে এগিয়েছিলাম আমি, তারপরে সবাই যাচ্ছে। তো আমার পেছনে অনেকেই রয়েছে, যা কাকিমা, তো সবাই তো রয়েছে। আর মাকে সবাই পরিক্রমা করছে আর বারবার বলছে যে আসছে বছর আবার হবে, মা আবার আসছে বছর খুব তাড়াতাড়ি আসবে। তো যাই হোক, মায়ের যে বিজয়া হবে সবাই আনন্দ তো দুঃখ দুটোই রয়েছে, কারণ তিন দিন ধরে যা সবাই মাকে দর্শন করে আনন্দ উপভোগ করলো, তো সেটা আজকে শেষ, মাকে বিজয়া করতে হবে, সেই নিয়ে সবার মনেতে দুঃখ। আর সবাই তো খুব মুডের মধ্যে রয়েছে, তো নাচতে তো সবাই নাচানাচি করছে, খুব আনন্দ করছে। তো যাই হোক, আমি ভিঙ্গারটা নিয়ে এগিয়ে গেছি, আমি কনফিউশন হয়ে যাচ্ছি যে ওদের এত নাচের মধ্যে ওদের নাচ দেখে যে কপাক ঘুরলাম। তো যাই হোক, এখনও এক পাক বাকি আছে, কারণ দু পাক হয়েছে, দুবার ঘোরা হয়েছে, এবারে লাস্ট, তো লাস্ট বার ঘুরলেই হয়ে যাবে। তো এখানে আরও সবাই রয়েছে যারা মাকে পরিক্রমা করছে না, সাইডে আনন্দ করছে, তো তারা আনন্দ করছে। আমরা মাকে শেষ বিদায় জানানোর জন্য মাকে পরিক্রমা করে মনে মনেতে মায়ের আবার আর বছর আসার আর কামনা করে তো মাকে সামনে দাঁড় করিয়ে রেখে আমরা আবার আনন্দ করছি, সবাই মিলে রয়েছে। তো এখানে রয়েছে আমার ননদ, তারপরে যা, তো এরা সবাই রয়েছে আর আমিও রয়েছি। তো মাকে বরণ টরণ সেরে নিয়ে, পরিক্রমা সেরে নিয়ে এখানে একটু আনন্দ সবাই মিলে করছি। আর এটা প্রতি বছর আমরা করে থাকি, খুব আনন্দ হয়। আর এটা দুটো পাড়া মিলে পুজোটা হয়, তো সবাই দেওর ভাসুর, তারপরে কাকা শ্বশুর, তো নানা রকম মানে যে যা সম্পর্কে সবাই মিলে সব সাহায্য করে এই পুজোটা হয়। তো অন্য অন্য বছর আর ভোগ ভোগ মানে কি বলবো, তো প্রসাদ গ্রহণের ব্যাপার থাকে, তো এবছর আর নেই, কারণ এবছর যে পরিস্থিতিটা এতটাই খারাপ, এতটা গরমের জন্য পরিস্থিতি যে ভয়ানক হয়েছে আর রাত্র হয়েছে, কারণ খুব লেট করেই যাই হোক মায়ের বিজয়া হচ্ছে। এখন প্রায় সাড়ে বারোটা বেজে গেছে, তো সাড়ে বারোটা বেজে গেছে। গরমের জন্য বিকেলে যে বিকেল থেকে অনুষ্ঠান চালু করবে, তো মায়ের বিজয়া বিজয়া তো আর বিকেলে হবে না, সন্ধ্যে থেকে যে করবে, তো সেটা করা হয়নি এত গরমের জন্য। তো সবাই অতিষ্ঠ গরমে। তো অবশ্যই সবাইকে বলবো আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর গরমে নিজেদের খেয়াল রাখুন। আর আমরাও অবশ্যই নিজেদের খেয়াল রাখবো, খেয়াল রাখছি। তো যাই হোক, সবাই ভালো থাকবেন। আর এখানে রয়েছে সব ভাসুরের ছেলে আছে, তারপরে আরও দেওর আছে, ভাসুর আছে, তো সবাই মিলে খুব আনন্দ করছে, আমরাও খুব আনন্দ করছি। আর এখানে যে নাচানাচিটা চলছে, তো সিঁদুর খেলার পর সবার মুখের অবস্থা সিঁদুর খেলে একবারে লাল হয়ে গেছে। তো আমি যে নাচটা, যে গানটায় নাচছি, তো সবাই মিলে যেই গানেতে নাচছি, তো গান, গানের সাউন্ডটা মোটামুটি দিয়ে রেখেছি। দিয়ে রেখেছি বলতে জানি এটাতেও কপিরাইট পড়বে, কারণ এই গানগুলোতে আমরা শর্ট ভিডিও করি, তাইতে কিন্তু কপিরাইট পড়ে না। আমি যখনই কোনো যে ভিডিওতে শর্ট ভিডিও করেছি যে গানগুলোতে, তো সেইগুলোই মাঝে মধ্যে ভিডিওর মধ্যে দিই, তো তাইতেই কপিরাইট পড়ে। কেন পড়ে জানি না। তো যাই হোক, আমি জানি এটাতেও কপিরাইট পড়বে, কী কারণে সেটা আমার জানা নেই। তো কারো যদি জানা থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে বলবেন যে কপিরাইটটা কেন পড়ে। তো একবার কপিরাইট পড়েছে, তো যাই হোক, সেটা সেই গানেতে আমি শর্ট ভিডিও করেছি, তারপরেও কপিরাইট পড়েছে। তো যাই হোক, অবশ্যই আমাকে কমেন্ট করে বলবেন। আর এখানে আমি যে নাচছি, তো নাচছি আরও পেছনে রয়েছে যারা, তো সবাই যে যার আনন্দের মধ্যে রয়েছে। তো আমার ননদরা খুব ভালোই নাচছে, আর আমি একটু চিন্তা ভাবনা করেই নাচানাচিটা করছি, কারণ এটা আমার শ্বশুরবাড়ি, তো ওদের, ওরা এটা ওদের এখানে মানে জন্মস্থান যেটা, তো ওরা যেভাবে থাকতে পারে নাচতে পারে, আমি তো আর নাচতে পারি না। তো যাই হোক, সবাই আরও বৌদিরা রয়েছে, তো নানা জায়গার ঝিউড়ি, তো তারা এসে এখানে তাদের বিয়ে হয়েছে, তো তারাও খুব আনন্দ করছে। আর আমি চিন্তা ভাবনা করছি যে কীভাবে নাচলে মোটামুটি অসুবিধা হবে না। তো যাই হোক, কীরকম নাচলাম কী করলাম, তো সব কিছু বজায় রেখে নাচানাচিটা করতে চালু করেছিলাম। তো নাচানাচি হয়েই এসেছে, তো আনন্দ করেছি। এবারে অনেক রাত হয়েছে, সবাই মিলে মাকে বিজয়া দিবে বলে সব কথাবার্তা বলছে যে মাকে বিজয়া দিতে হবে। তো যাই হোক, এখানে আনন্দ করলাম। এবারে মায়ের বিদায়ের পালা। তো আমাদের সামনে পুকুর রয়েছে, সেই পুকুরে আমরা গেলাম। তো পুকুরে গিয়ে মাকে দড়ি বেঁধে নামানো হচ্ছে, কারণ রাত্রেবেলা অনেক রাত হয়ে গেছে, প্রায় দেড়টা দুটো বাজছে। আনন্দ করতে গিয়ে দেড়টা দুটো বেজে গেছে। তো এখানে মায়ের বেদিতে দড়ি বেঁধে পেছন থেকে টান দিয়ে রেখেছে, যাতে মায়ের মানে বিজয়ার সময় যেন কোনো অসুবিধা না হয়। তো যাই হোক, এখানে অসুবিধে হলো না। তো আস্তে আস্তে করে নামাচ্ছে, আমরাও বলছি, সাইড থেকে সব মেয়েরা রয়েছি, তো সবাই বলছি যে আস্তে নামাও, এদিকটা ওদিকটা তো দেখে নামাও। আমরা সব ফ্ল্যাশ জেলে মোটামুটি সবাইকে সাহায্য করছি, আর টর্চ জেলেও অনেকে রয়েছে। তো যাই হোক, আস্তে আস্তে করে মাকে নামানো হচ্ছে। তো নামানো হচ্ছে, কনফিউশন হয়ে যাচ্ছে যে মা না উল্টে যায়, কোনো ক্ষতি না হয়। তো যাই হোক, সবাই মিলে খুব সাবধানে মাকে জলেতে নামাচ্ছে। তো জলেতে আস্তে করে নামাতে বলা হলো, কিন্তু ওখানটা এমনই পুকুরের ঘাটটা, তো ওখানটায় আস্তে করে যে নামবে সেরকম পরিস্থিতি নেই। তো যাই হোক, বাঁশ নিচেতে দিয়ে রেখেছিলো, সেখান দিয়ে আস্তে আস্তে স্লিপ খাইয়ে মাকে নামানো হলো জলেতে। তো নামিয়ে এবারে আস্তে আস্তে কয়েকজন মিলে নিজেরাও পুকুরে নামবে, নেমে গিয়ে মাকে বিজয়া দিবে। তো বিজয়া দেওয়ার আগে সব চাঁদমালা, মায়ের হাতের যে কাপ্তান রয়েছে, তো এগুলো খুলে দেওয়া হলো। তো এগুলো রেখে দিতে হয়, মায়ের সঙ্গে বিজয়া দিতে নেই। তো যাই হোক, সব কয়েকজন মিলে গিয়ে মাকে বিজয়া দিয়ে নিজেরাও ডুবলো। তো ডুবে সাঁতার কেটে মাকে বিদায় জানিয়ে ওখান থেকে উঠে চলে আসবে। তো সবাই মিলে খোঁজ খোঁজ নেওয়া হলো যে পুকুরে থেকে সবাই উঠে চলে আসো, রাত হয়েছে, অনেক রাত হয়েছে, কে কোথাও সাঁতার কাটতে গিয়ে মত্ত হয়ে যাবে। তো যাই হোক, মায়ের বিজয়া হয়ে গেল। এবারে আমরা প্রসাদ পাবো। তো প্রসাদ এখানে দিচ্ছে, তো প্রসাদ দিচ্ছে। আমি একটু বেশি এই সকলে প্রিয়সী, তো সেই জন্য একটা ভাসুরকে বললাম যে একটা প্রসাদে হবে না, তো একটা লুচিতে তো আমাকে আরেকটা দিতে হবে। তো যাই হোক, দুবার বলতে দুবারই দিল। তো এখানে প্রসাদটা পেয়ে নিয়ে প্রায় এখন আড়াইটা বাজছে। তো এখানে সবাই প্রসাদ পেয়েছে। তো প্রসাদ পাওয়ার পর এবারে আমরা সাইডে দাঁড়িয়ে সে প্রসাদটা খাচ্ছি। সবাই এখানে যতজন রয়েছে সবাইকেই প্রসাদ দেওয়া হচ্ছে। তো অনেকে সামনে রয়েছে, দূরে রয়েছে, তো মোটামুটি যাই হোক, একটা ভাসুর দিচ্ছিল লুচি প্রসাদটা। তো এবারে আমার দেওর দিচ্ছে চিড়ে চিড়ে ভোগ। তো যাই হোক, চিড়ে ভোগ দিচ্ছে, সে দেখে হাসছে যে আমি ভিডিও করছি, সে প্রসাদ দিচ্ছে। তো যাই হোক, সে হাসছে, হাসতে হাসতে সাইড কেটে চলে গেল। তো প্রসাদটা নিয়ে আমিও খেয়ে নিলাম। তো শেষ পর সে ফোনের দিকে তাকা তাকালো যে ভিডিও করছি। তো যাই হোক, ও হাসতে হাসতে চলে গেল। তো আজকে আপনাদের সঙ্গে যে মায়ের পুজোর ভিডিও শেয়ার করলাম, কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে বলবেন। আর নতুন হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অল বাটনটা ক্লিক করে যাবেন। টাটা।